আন্তর্জাতিক নার্স দিবসকে সামনে রেখে আজ আইজিএম হাসপাতালে মহান রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। এই রক্তদান শিবিরে প্রায় 130 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে বিভিন্ন ক্লাব সংগঠন থেকে শুরু করে নানা সামাজিক সংস্থা প্রতিনিয়তই রক্তদান করে যাচ্ছেন। বর্তমানে রাজ্যে ব্লাড ব্যাংকগুলোতে রক্ত সংকট চলছে, আর এই রক্ত সংকট দূর করতে এবার এগিয়ে আসলো Agartala সরকারি নার্সিং কলেজ এবং আইজিএম এ কর্মরত নার্স স্টাফ সহ অন্যান্যরা। আগামী 12ই মে আন্তর্জাতিক নার্স দিবস, আর এই দিনটিকে সামনে রেখে আজ আইজিএম হাসপাতালে এক মহতী রক্তদান শিবিরের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান করেন নার্সিং স্টাফরা। এদিন প্রায় 130 জনের মতন রক্তদাতা উৎসাহ ও আনন্দের মধ্য দিয়ে রক্তদান করেন।
এই যে স্বেচ্ছায় রক্তদান দেওয়াটা, এর থেকে বড় আর কিছু দান হতে পারে না। মানব সেবা হচ্ছে আমাদের নার্সেস, ডক্টর, অর্থাৎ আমরা যারাই মানুষের পরিষেবার সঙ্গে যুক্ত, তাদের একটা বিশেষ একটা আবেগ হচ্ছে যদি আমরা কাউকে কিছু দিতে পারি, এবং সেটা যদি রক্তদান হয়, এর চেয়ে বড় দান আর তো কিছু হতে পারে না।
সমাজের জন্য আমরা কাজ করে থাকি এবং ওনাদের সেবার কাজে নিয়োজিত হওয়ার জন্য আমরা সবাইকে ভলেন্টারিলি ব্লাড দেওয়ার জন্য এবং এই ব্লাডটা যাতে আমাদের সমাজে সর্বস্তরের কাজে ব্যবহৃত হয়, সেই জন্য আমরা এই প্রোগ্রামটা করে থাকি।